Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে মিষ্টি মুখ করাতে চলে এসেছি। মানে আমি মিষ্টি মুখ করাবো না, আপনাদের সাথে একটা রেসিপি Share করব। I hope আপনাদের ভালো লাগবে। আর অনেকেই হয়তো রেসিপিটার সাথে পরিচিত, তো হয়তো অনেকেই বুঝতে পারছেন এখানে কি করা হচ্ছে। এখানে সুজিগুলোকে ভালোভাবে ঘি দিয়ে ভেজে নেওয়া হচ্ছে আর তারপরেই রান্না করা হবে। তো আমরা সবসময় মাটির চুলাতেই রান্না করি, কারণ মাটির চুলার রান্নার স্বাদ মানে অসাধারণ। তো এখানে কড়াইতে পরিমাপ মতো দুধ দিয়ে নেওয়া হয়েছে। প্রথমে অল্প অল্প করে আমরা অ্যাড করেছি আর এটাকে ভালোভাবে মশলা দিয়ে একটু জাল করে নিতে হবে। ভালোভাবে জাল করা হয়ে গেলে আবার একটু দুধ আমরা এখানে অ্যাড করেছি, কারণ মনে হলো যে দুধের পরিমাপটা কম হয়েছে। তো এখানে হচ্ছে আম্মু দুধটাকে ভালোভাবে জাল করে নিচ্ছে। আর কড়াইতে ফার্স্টে আমরা বুটের হালুয়া করেছিলাম, যার জন্য এরকম মনে হচ্ছে। আর তারপরে এখানে পরিমাপ মতো চিনি অ্যাড করা হচ্ছে। আমরা অল্প অল্প করেই চিনি অ্যাড করেছি, একবারে আন্দাজ মতো বেশি করলে অতিরিক্ত মিষ্টি হয়ে যায়, তখন আসলে এটাকে খাওয়া যায় না ভালো মতো। তো এখানে পরিমাপ মতো চিনি অ্যাড করে নেবেন, আপনারা যে যেমন মিষ্টি পছন্দ করেন সে তেমনভাবেই চিনিটা অ্যাড করে নেবেন। আসলে এটা যার যার টেস্টের উপর ডিপেন্ড করবে। আর এটাকে ভালোভাবে আবারও একটু জাল করে নিতে হবে। আর ভালোভাবে জাল করা হয়ে গেলে এর মধ্যে ওই ভেজে রাখা সুজিগুলোকে অ্যাড করে দিতে হবে। অ্যাড করে দিয়ে এটাকে ভালোভাবে নাড়তে হবে। নেড়ে এটাকে হচ্ছে এই এখন যে যেমন লিকুইড হয়ে আছে এটাকে অনেক মানে নাড়াচাড়া করতে করতে শুকিয়ে আনতে হবে। যখন শুকিয়ে আসবে তখন মানে হালুয়াটা নামানোর জন্য একদম পারফেক্ট হয়ে যাবে। এই যে দেখুন, যখন এরকম একটা পজিশনে চলে আসবে, এরকম ঠিক হয়ে যাবে, তখনই কিন্তু হালুয়ার ইয়ার কি বলে এটাকে, আসলে এই হালুয়াটা নামাই নিতে হবে। নামাই নিয়ে তারপরে হচ্ছে আমরা একটা প্লেটে পলি দিয়ে তার উপরে একটু ঘি লাগিয়ে নিয়েছি যেন ভালোভাবে উঠে আসে। আর তারপরে হচ্ছে চামচ দিয়ে এটাকে ভালোভাবে একটু সমান করতে হবে, সমান করে নিতে হবে যেন যেন সুন্দর দেখা যায়, কাটার পরেও যেন সুন্দর আসে, শেপটা শেপটা সুন্দর আসে। আর এটা আসলে হচ্ছে চামচ দিয়ে করা হচ্ছে, কারণ অনেক গরম আর ঠান্ডা হয়ে গেলে তো এটা একটু শক্ত হয়ে যাবে, তখন ভালোভাবে ছাড়ানো যাবে না। তো এই যে আমরা কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, মানে কয়েক ঘন্টা মতো রেখে দিয়েছিলাম, তারপরে এরকম হয়ে গেছে। তারপরে এটাকে ভালোভাবে সুন্দর করে নিমকি শেপে কেটে কেটে এটাকে রাখতে হবে। আর এটা কিন্তু খেতে অনেক মজা। আমার বিশেষ করে বুটের হালুয়ার থেকে সুজির হালুয়াটা বেশি মজা লাগে। আর এটা হচ্ছে ফাইনাল লুক। আমি খেয়েছি, অনেকগুলা খেয়ে ফেলেছি, আমার অনেক বেশি ভালো লাগে লেগেছে। তো আমার আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে Comment এ জানাবেন। আল্লাহ হাফেজ।